আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে ফজরের সময় মোরগ কেন ডেকে ওঠে? হ্যাঁ বন্ধুরা, আমার আপনার নবী আমাদেরকে এই বিষয়ে বলে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে কেন মোরগ ফজরের সময় ডেকে ওঠে সে সম্বন্ধে তো আমরা জানি না। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে মোরগ ফজরের সময় কেন ডেকে ওঠে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সম্বন্ধে জানলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমার আপনার নবী সাহাবিগণকে যখন জিজ্ঞেস করেছিলেন যে হে আমার সাহাবিরা, তোমরা কি জানো যে মোরগ ফজরের সময় কেন ডেকে ওঠে? তখন সাহাবিরা সবাই বলেছিল আল্লাহ এবং আল্লাহর রসুল এই সম্বন্ধে ভালো জানেন। তো বন্ধুরা, আপনি মুসলমান, কিন্তু আপনি এই ফজরের সময় মোরগ কেন ডেকে ওঠে এই সম্বন্ধে আপনি জানেন না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কিন্তু জানা দরকার। হ্যাঁ বন্ধুরা, আমি আপনি মুসলমান, মুসলমানের পরিচয়ে আমরা বড় হয়েছি বা মুসলমানের পরিচয় আমরা সব জায়গায় দিই, কিন্তু আমাদের ধর্মের মধ্যে কিছু কিছু জিনিস আমরা এখনও পর্যন্ত জানি না। তো বন্ধুরা, এই ধর্মের জ্ঞান অর্জন করাটা কিন্তু আমাদের জন্য ফরজ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন যে তোমরা অবশ্যই কিন্তু ধর্মের জ্ঞান অর্জন করো। তো বন্ধুরা, আমার নবীরও ওপরে কিন্তু আল্লাহ পাক যে শব্দটি প্রথম ব্যবহার করেছিল সেই শব্দটি হলো ইকরা, মানে হচ্ছে তুমি পড়ো। হ্যাঁ বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে শব্দটি প্রথম ব্যবহার হয়েছিল সেই শব্দটি হলো ইকরা, মানে হচ্ছে পড়ো। তো বন্ধুরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধর্মের জ্ঞান নেওয়া ফরজ করে দিয়েছে। তো বন্ধুরা, আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম, চলুন আমরা জেনে নিই যে মোরগ কেন ফজরের সময় ডেকে ওঠে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে ফজরের নামাজ একটি খুবই গুরুত্বপূর্ণ নামাজ। হ্যাঁ বন্ধুরা, ফজরের নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ। তো বন্ধুরা, এই ফজরের সময় রহমতের ফেরেশতারা কিন্তু জমিনে আসে। হ্যাঁ বন্ধুরা, এই ফজরের অক্তে রহমতের ফেরেশতা জমিনে আসে। তো বন্ধুরা, এই ফেরেশতাদিকে মোরগ দেখতে পায়, সেজন্য আল্লাহ রব্বুল আলামিনের মখলুক মোরগ কিন্তু ফজরের সময় ডেকে ওঠে। হ্যাঁ বন্ধুরা, এই রহমতের ফেরেশতাকে মোরগ দেখতে পায় বলে তাই জন্যই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে মোরগ কিন্তু ডেকে ওঠে। তো বন্ধুরা, এই মোরগ ডাকার পর, কেন কি মোরগের চোখে এমন কিছু আছে যারা রহমতের ফেরেশতাকে দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, মোরগের চোখে এমন কিছু আছে যা রহমতের ফেরেশতারা তারা দেখতে পায়। তো বন্ধুরা, আমার আপনার নবী কিন্তু বলেছেন যে তোমরা যখন দেখবে মোরগ ডাকছে তখন তোমরা এই দোয়াটা পাঠ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন দেখবেন যে ফজরের সময় মোরগ ডেকে উঠছে তখন আপনারা এই দোয়াটা পাঠ করবে। তো বন্ধুরা, এই দোয়াটা পাঠ করলে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে মোরগ যেহেতু রহমতের ফেরেশতাদের দেখতে পায়, দেখতে পেয়ে মোরগ ডেকে উঠছে, মানে আপনি যদি এই দোয়াটা পাঠ করেন তাহলে আপনার ঘরেও কিন্তু রহমত এবং বরকত নাজির করবেন আল্লাহ রব্বুল আলামিন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরেও কিন্তু রহমত এবং বরকত দেবেন। তো বন্ধুরা, আমার আপনার নবী সাহাবিগণদিকে এই কথা বলে গেছেন, নিশ্চয়ই এই কথার উপরে কোনো না কিছু মূল্যবান আছে। হ্যাঁ বন্ধুরা, এই কথার উপরে কিছু না কিছু গুরুত্ব আছে, সেজন্যই আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে জানিয়েছেন এবং সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমাকে জানিয়ে দিয়ে গেছেন তার সাহাবীদের মাধ্যমে। তো বন্ধুরা, সেজন্য আপনারা যখনই দেখবেন যে ফজরের অক্তে মোরগ ডেকে উঠেছে তখনই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলেই আপনারা কিন্তু আপনাদের কিসমতকে খুলতে পারবেন এবং রহমতের ফেরেশতারা কিন্তু আপনার ঘরে আসবে এবং আপনার উপরে শান্তি নাজির করবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই দোয়াটি কি। তো বন্ধুরা, সেই দোয়াটি হলো আল্লাহুমা ইন্নি আসসালুকা মিন ফাদলিকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখনই দেখবেন যে ফজরের সময় মোরগ ডেকে উঠেছে তখন আপনারা এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুমা ইন্নি আসসালুকা মিন ফাদলিকা। তো বন্ধুরা, এই দোয়াটি পাঠ করলে আপনার কিসমত চমকে যাবে এবং আল্লাহর রহমতের ফেরেশতা আপনার উপরে শান্তি এবং আপনার ঘরে রহমত এবং বরকত নাজির দেব করবেন। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারলেন যে মোরগ কেন ফজরের সময় ডেকে ওঠে। হ্যাঁ বন্ধুরা, আমার আপনার নবী আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে মোরগ ফজরের সময় আল্লাহর রহমতের ফেরেশতাকে দেখতে পায়, সেজন্য মোরগ কিন্তু ভোরবেলায় বা ফজরের ওয়াক্তে ডেকে ওঠে। সেই সময় আপনারা এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুমা ইন্নি আসসালুকা মিন ফাদলিকা। তো বন্ধুরা, এই দোয়াটি পাঠ করলেই আপনি কিন্তু এর উপকারিতা বা এর কাজ কি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আর অবশ্যই কিন্তু আপনারা ফজরের নামাজটি আদায় করবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা ফজরের নামাজ আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবেন। কেন কি ফজরের ওয়াক্ত এমন একটি ওয়াক্ত যে ওয়াক্তে আল্লাহ রব্বুল আলামিন এবং তার নবী বলেছেন এই ওয়াক্তে কিন্তু রহমত এবং বরকত নাজির করা হয় এবং সারাদিনে যে আয় বা সারাদিনের যে বরকত বা আপনার যে রুজি রোজগার আছে এই ওয়াক্তে কিন্তু বন্টন করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ওয়াক্তে কিন্তু আপনার যে রুজি রোজগার সেটা বন্টন করা হয়। তাই বলছি বন্ধুরা, আপনারা কিন্তু ফজরের ওয়াক্তে আপনারা নিশ্চয়ই ফজরের নামাজ আদায় করবেন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে চাইবেন। এবং যখনই দেখবেন যে আপনারা ফজরের ওয়াক্তে মোরগ ডেকে উঠেছে, তখন আপনারা এই দোয়াটি পাঠ করবেন। তো বন্ধুরা, সেই দোয়াটি আমি আবার একবার বলে দিচ্ছি। সেই দোয়াটি হলো আল্লাহুমা ইন্নি আসসালুকা মিন ফাদলিকা। তো বন্ধুরা, এই দোয়াটি আপনারা পাঠ করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।